আমার ছেলের পছন্দের খাবার লুচি আর ছোলার ডাল। ছোলার ডালটা আবার একটু মিষ্টি মিষ্টি হতে হবে, না হলে কিন্তু তার মুখে রোচে না। তাহলে চলুন, আমি যেভাবে আমার ছেলের জন্য ছোলার ডাল বানাই সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। এখানে 300 গ্রাম ছোলার ডালকে আমি 2 ঘন্টা আগে ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। আমি 2 কাপ জল দিয়ে এটাকে প্রেশারে এখন 4টে থেকে 5টা সিটি দিয়ে নেব। এই যে আমার 5 নম্বর সিটি পড়ে গেল। এবারে কড়াইয়ের মধ্যে কিছুটা সাদা তেল আমি গরম হতে দিলাম। তারপরে এর মধ্যে ফোড়নে দেব হলো গোটা গরম মশলা, দুটো তেজপাতা আর একটুখানি সাদা জিরা। আমি ছোলার ডালে এটাই ফোড়নে দিই। তারপরে এটা একটুখানি চড়বড় করে আসলে পরে দুটো কাঁচা লঙ্কাও আমি দিয়ে দেবো, সেটা আমি একটু চিড়ে নিয়েছিলাম। আর কিছুটা গ্রেট করে রাখা আদাও দিয়ে দিলাম। তারপরে এটাকেও একটুখানি ভালো করে ভেজে নেব, আদার যে কাঁচা গন্ধটা সেটা যেন বেরিয়ে যায়। এবার যে সিদ্ধ করে রেখেছিলাম ডালটা, সেটাকে আমি এই তেলের মধ্যেই দিয়ে দেবো। দিয়ে ভালো করে একটুখানি তেলের সঙ্গে ভাজবো। এক্ষেত্রে আমি এখনও কিন্তু কোনো রকম জল ইউজ করিনি, ডালে যেটুকু জল ছিল সেটুকুই এর মধ্যে দিয়েছি। ভালো করে এটাকে ভেজে নেব এখন। এবার এর মধ্যে পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো নুন আর বেশি করে চিনি দেব। আপনারা যদি খুব মিষ্টি খেতে না চান সেক্ষেত্রে আপনারা অল্প করেও দিতে পারেন। যেহেতু প্রথমেই বললাম আমার ছেলের ডিমান্ড হলো মিষ্টি মিষ্টি ছোলার ডাল, তাই চিনির পরিমাণটা আমি একটু বেশিই দিলাম। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। এটাকে আরেকটুখানি ভেজে নিলাম। এবারে দিয়ে দেবো পরিমাণ মতো জল। যেহেতু ছোলার ডালটা আমার সিদ্ধ করাই, সিদ্ধর তো কোনো ব্যাপার নেই, যতটুকু একটু ডালটা একটু ঝোল ঝোল রাখবো সেটুকুই জল অ্যাড করলাম। দেখতেই পেলেন আমি ওই 2 কাপ থেকে একটু বেশি জল অ্যাড করেছি। এটাকে এবারে ভালো করে মিক্সড করে এটাকে সিদ্ধ হতে দেবো, মানে একটু ফুটানোর জন্য, যাতে ডালটাও জলের সঙ্গে ভালো করে মিশিয়ে যায়। আমার এটা ফুটে আসার পরে আমি কাজু বাদাম আর কিশমিশ দিলাম। নারকেল থাকলে মাঝে সাঝে নারকেলও দিই। আপনারা কাজু কিশমিশ না দিতে চাইলে নারকেলও দিতে পারেন, আবার দুটো একসঙ্গেও দিতে পারেন, আবার শুধু আমার মতো কাজু বাদাম কিশমিশ দিয়েও করতে পারেন। এটাও কিন্তু খেতে বেশ ভালো লাগে। আমার ছেলের পছন্দের ডাল কিন্তু একদম রেডি হয়ে গেছে। কেমন লাগলো আপনাদের সেটা জানাতে ভুলবেন না। আমি এবার আমার ছেলের জন্য থালাটা বেড়ে নিচ্ছি। আজ আসি, আবার নতুন ভিডিওর সঙ্গে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। টাটা।